হলো বিক্রয় ফেরত জাবেদা। তাহলে বিক্রয় ফেরত জাবেদা মানে কি? মানে আমরা ব্যবসা প্রতিষ্ঠান বিক্রয় করেছে কিন্তু বিক্রিত পণ্য ফেরত আসছে, এটাই হলো বিক্রয় ফেরত, ঠিক আছে। আর অবশ্যই বিক্রয় ফেরত হয়েছে বাকিতে, মানে প্রথমে বিক্রয় সংগঠিত হয়েছে, এরপরে কোনো কারণে মালের ত্রুটির, পণ্যের ত্রুটির কারণে কিংবা হলো তারা যে মাল পণ্য চাইছে ভুলক্রমে সেই পণ্য দেওয়া হয়নি, অন্য পণ্য দেওয়া হয়েছে, কিংবা দাম কম বেশি লেখা হয়েছে, দাম বেশি লেখা হয়েছে, এগুলো বিভিন্ন কারণে পণ্য ফেরত আসতে পারে, বিক্রিত পণ্য ফেরত আসতে পারে। বিক্রিত পণ্য ফেরত হলো বিক্রয় ফেরত, আর এটা অবশ্যই বাকিতে, ঠিক আছে। তাহলে বিক্রয় ফেরত যাবে। নিচের তথ্যগুলো প্রাইম ব্রাদার্স দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বিক্রয় ফেরত সমূহ। দুই হাজার পঁচিশ সালের জুন মাস আনন্দের নিকট থেকে ফেরত দশ কার্টন বিস্কুট, প্রতি কার্টন পাঁচশো টাকা দরে। তাহলে হলো কি প্রথমে কি এখন আমরা শুরু করে দিই, ঠিক আছে। তারিখ দুই হাজার পঁচিশ জুন জুন সাত তারিখ, আনান হিসাব, ক্রেডিট হিসাব নোট সূত্র। দেখো এবার আমরা ক্যালকুলেশন করব, আমরা একেবারে সহজ ক্যালকুলেশন এগুলোর। তাহলে কি দশ কার্টন বিস্কুট প্রতি কার্টন পাঁচশো টাকা দরে, তাহলে কত হয় পাঁচ হাজার। এরপরে কি বিশ প্যাকেট চকলেট প্রতি প্যাকেট পঞ্চাশ টাকা করে, তাহলে হয় হলো এক হাজার টাকা। বিশ প্যাকেট পঞ্চাশ, তাহলে কত হলো টোটাল ছয় হাজার, ছয় হাজার। কারবারি বাট্টা কত? কারবারি বাট্টা হলো পাঁচ পার্সেন্ট। পাঁচ, দেখো ছয় হাজারের যদি দশ পার্সেন্ট হয় তাহলে হলো ছয়শো হয়, একটা শূন্য বাদ, তাহলে পাঁচ পার্সেন্ট হলে তিনশো, তাহলে হয় পাঁচ হাজার সাতশো, ব্যাস। তাহলে কত এখানে হলো পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে। এরপরে কি জুন হলো উনিশ তারিখ, উনিশ তারিখ কি বলতেছে রিশাদ স্টোর থেকে ফেরত পণ্য কার্টন বিস্কুট, রিশাদ স্টোর। তাহলে আমরা লিখবো কি এখানে লেখা আছে রিশাদ স্টোর, তো আমরা প্রথমেই লিখবো রিশাদ স্টোর, ঠিক আছে। একেবারে সহজ অঙ্ক।
রিশাদ স্টোর হিসাব। তাহলে এখানে কিছু নাই, এটা দিতে হবে না, শুধু ফাঁকা রাখলেই হবে। পনেরো কার্টন বিস্কুট, প্রতি কার্টন কত? দুশো টাকা করে। তাহলে পনেরো কার্টন, পনেরো দুগুণ তিরিশ, তাহলে তিন হাজার টাকা, ঠিক আছে। তারপরে কি, বেবি চকলেট তিরিশ প্যাকেট ফেরত একশো টাকা করে, এটা হলো তিন হাজার টাকা। তাহলে এটা হলো ছয় হাজার হলো। বাট্টা কত? দশ পার্সেন্ট, ছয় হাজার দশ পার্সেন্ট হলো ছয়শো, তাহলে ঠিক আছে, তাহলে পাঁচ হাজার চারশো, ঠিক আছে। তাহলে এটা কত হলো? এটা হলো পাঁচ হাজার চারশো। এরপরে কি, জুন আঠাশ তারিখ শাহ আলী থেকে প্রাণ জুস ফেরত পাঁচ ডজন, প্রতি ডজন তিনশো টাকা, কারবারি বাট্টা হলো দশ পার্সেন্ট। তাহলে কি শাহ আলী, শাহ আলী হিসাব, তাহলে এটা কত? হিসাব কত? পাঁচ ডজন তিনশো টাকা ডজন, তাহলে কত হয়? তাহলে হয় হলো হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরোশো, ঠিক আছে। দশ পার্সেন্ট কারবারি বাট্টা, তার মানে পনেরোশো একটা শূন্য বাদ দিলে কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? পনেরোশো থেকে একশো পঞ্চাশ বাদ দিলে কত হয়? তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। পনেরোশো থেকে একশো পঞ্চাশ বাদ দিলে কত হয়? তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। ব্যাস, এবার সব যোগ করলে কত হয়? এই পঞ্চাশ, সাত তিন দশ চার চোদ্দো, পাঁচ পাঁচ দশ এগারো, একে বারো, বারো হাজার চারশো পঞ্চাশ, ঠিক আছে। এই একেবারে সহজ অঙ্ক, একেবারে সহজ। তো আমরা হলো বুঝলাম ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, ঠিক আছে। তো এটা পরীক্ষায় খুব একটা আসে না, বোর্ড পরীক্ষায় খুব একটা দেখা যায়নি, তবে কলেজের বিভিন্ন পরীক্ষায় এটা দেখা যায়। এরপরে হলো খুব গুরুত্বপূর্ণ করা হবে যে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বোর্ড পরীক্ষায় বেশ কয়েক বছর আসছে, ঠিক আছে। তো সেই জন্য এটা আগামী ক্লাসে করা হবে। তো আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক।
যদি কোনো সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ফেসবুক পেজ আছে Rony sir Accounting নামে, সেখানে অবশ্যই যোগাযোগ দেখবা। আর যদি কোনো সমস্যা থাকলে সেখানে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।